রাধে রাধে, হরে কৃষ্ণ। আশা করছি সকলে খুব ভালো আছো। আজকে যে টপিকটায় আলোচনা করব সেটা হচ্ছে সাত্ত্বিক গুণ, রাজসিক গুণ এবং তামসিক গুণ। এই তিনটের কথা যে ভগবান ভগবদ্গীতায় বলে গিয়েছেন, সেই তিনটে গুণের মধ্যে ডিফারেন্স কী? দেখো, ভগবান বা পরমেশ্বর গোবিন্দ বা শ্রী বিষ্ণু তিনি হচ্ছে গুণাতীত। সাত্ত্বিক, রাজসিক, তামসিক গুণের মধ্যে তিনি পড়েন না, তিনি গুণাতীত। মানুষ হিসাবে আমরা গুণাতীত হওয়া এত সোজা ব্যাপার নয়। যদি আমরা গুণাতীত হয়ে যাই তাহলে আমরা পরমেশ্বরে বিলীন হয়ে যাব। তার আগে আমরা প্রথমেই একতলা থেকে তিনতলায় তো উঠে যেতে পারি না, এক থেকে দোতলায় উঠতে হবে, দুই থেকে তিনে উঠতে পারবে। তামসিক গুণ যাদের মধ্যে থাকে, এই যে ধরো আমরা অশুদ্ধ খাবার, অশুদ্ধ আচরণ, মাছ মাংস ডিম সমস্ত কিছু খাচ্ছি, সমস্ত আমিষ আহার গ্রহণ করছি, পরস্ত্রীর সাথে রিলেশনে জড়াচ্ছি, আরও যত রকমের মানে এই যে জুয়া, যে বিভিন্ন রকমের যে নোংরা জিনিসগুলো এখন কলিযুগে খুব বেশিভাবে চলছে, সেই জিনিসগুলোর সাথে যারা সবথেকে বেশি জড়িয়ে থাকে এবং যারা ধর্ম সম্পর্কে সম্পূর্ণ অবগত থাকে, মানে একেবারেই জানে না, ধর্ম সম্পর্কে কোনো রকম জ্ঞান যাদের নেই, তারাই হচ্ছে তামসিক গুণ সম্পন্ন মানুষ। রাজসিক গুণ যার কাদের, যাদের মধ্যে যারা ধরো মানে ভগবান কি সেটাও জানে, ধর্ম কি সেটাও জানে, কিন্তু তারা ধর্মের রাস্তায় চলে না, তারা তামসিক গুণের সাথেই মিশে বিভিন্ন বাজে আহার ভোজন করা, আমিষ খাওয়া দাওয়া করা, মদ মাংস মদিরা জুয়া নেশা ভান সমস্ত কিছুর সাথে জড়িয়ে থাকে। অথচ তাদের মধ্যে কিন্তু এই জ্ঞানটা রয়েছে, এই সমস্ত জিনিসটা খারাপ, তারপরেও তারা সেটা করে। তারাই হচ্ছে রাজসিক গুণ সম্পন্ন মানুষ। এবং সাত্ত্বিক গুণ হচ্ছে ভগবানের সবথেকে প্রিয় গুণ। সাত্ত্বিক গুণ যাদের মধ্যেই থাকে, যারা শতগুণ বিশিষ্ট খাবার দাবার ভোজন করেন। যেরকম তুমি পেটে দেবে সেই রকম কিন্তু তোমার গুণের মধ্যে সেটার বহিঃপ্রকাশ ঘটবে। শতগুণ সাত্ত্বিক গুণ, যেখানে নিরামিষ আহার ভোজন করা হয়, যেখানে ক্রোধ, হিংসা, দ্বেষ, অহংকার, আমিত্ব বোধ, আমি আমি ভাব, এই যে ভগবানের যে আলস্য ভাব, এই জিনিসগুলো যাদের মধ্যে থাকে না, অন্যান্য প্রত্যেকটা জীবকে যারা সমভাবাপন্ন রূপে দেখতে পায়, প্রত্যেকটা জীবের মধ্যে যারা পরমাত্মাকে দেখতে পায়, তাদের মধ্যে সাত্ত্বিক গুণ সম্পন্ন মানুষ তাদেরকে বলা হয়। যাদের মধ্যে মায়া, করুণা, মমতা এগুলো অনেক বেশি পরিমাণে থাকে, অন্যের সাথে হিংসা করে না, দ্বেষ করে না, রাগ করে না, অহংকার করে না, ক্রোধ করে না, কোনো খারাপ কাজে লিপ্ত হয় না, কোনো খারাপ ভোজন করে না, যাদের আত্মা সম্পূর্ণরূপে পবিত্র থাকে এবং পবিত্র করার চেষ্টা করে অবশ্যই, তারাই সাত্ত্বিক গুণ সম্পন্ন মানুষ এবং তারাই ভগবানের প্রিয় হতে পারে। গুণাতীত হওয়া এত সোজা নয়, সাত্ত্বিক আগে হওয়া প্রয়োজন, তারপর ভগবান রাস্তা দেখিয়ে দেয় গুণাতীত হওয়ার। আশা করি বোঝাতে পারলাম তিনটে গুণের মানুষ কারা হয়। রাধে রাধে, হরে কৃষ্ণ।